নমস্কার বন্ধুরা, ARina's Kitchen থেকে স্বাগত। আজ আমি তোমাদের বেসনের সন্দেশ বা বেসনের বরফি বা মিল্ক সন্দেশ, যা হোক একটা বলা যায়, তো সেটা আমি আজকে কিভাবে করেছি সেটা তোমাদের করে দেখাবো। তার জন্য আমি একটা কাপের মাপে দু কাপ মতো বেসন নিয়েছিলাম। বেসনটা খুব ভালো করে চেলে নিতে হবে যাতে ভেতরে কোনো লামস না থাকে। আমি চেলে নিয়েছিলাম, চালাটা তোমাদের দেখাইনি। তারপর আমি যেই থালাটার মধ্যে বেসনের বরফিটা করব সেটাতে আমি একটু ঘি ব্রাশ করে নিলাম, কারণ এটা আগে করে রাখতে হবে, কারণ বেসনটা বানানো হয়ে গেলেই সাথে সাথে থালায় দিতে হবে, ওই জন্য আগে ঘি মাখিয়ে দিলাম। এবার আমি গ্যাসে একটা কড়াই চাপালাম, কড়াইয়ের মধ্যে ঘি দিলাম। যে যতটা পরিমাণে করবে সে ততটা ঘি দেবে। আমি দেখো দু কাপের করেছি, মাঝারি সাইজের কাপের, ছোট সাইজের কাপ, সেই কাপের দু কাপ বেসনের আমি করছি। তার জন্য আমি প্রায় তিন চার চামচ ঘি দিয়েছিলাম। ঘিটা একটু বেশিই লাগবে। এবার বেসনটাকে আমি ভেজে নেব। গ্যাসের আঁচটা লোতে রেখে ভাজতে হবে, না হলে বেসনটা পুড়ে যাবে। খুব ভালো করে সুন্দর করে ভাজতে হবে, পুড়ে না যায় যেন বেসনটা। খুব কম আঁচে করছি আমি। এবার আমি প্রায় একশো গ্রামের কাছাকাছি আমি গুঁড়ো দুধ দেব। গুঁড়ো দুধটা আমি বাটিতে ঢেলে নিইনি, সেজন্য খুব অসুবিধা হচ্ছে ঢালতে। প্যাকেটটা বড় ছিল। এবার এই বেসনটার সাথে গুঁড়ো দুধটা ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি আমি। তোমরা যদি গ্যাস অন করে করতে অসুবিধা হয় গ্যাস অফ করেও মিশিয়ে নিতে পারো। তারপরে গ্যাসটা অন করে দিয়ে আস্তে আস্তে মেশাতে হবে দুধের সঙ্গে বেসনটাকে। এবার আমি একটা রস করে নিচ্ছি, এটা ওই বেসনের গোলার মধ্যে, বেসনটার মধ্যে দেব বলে। এবার এক কাপ চিনি দিলাম। যে কাপের মাপে চিনি দিয়েছি সেই কাপের মাপেরই হাফ কাপ আমি জল দেব। আর যে কাপটা দেখলে ওই কাপটার মাপেই আমি বেসন নিয়েছিলাম দু কাপ।
এক কাপ চিনি দিলাম আর হাফ কাপ বেসন দিয়েছি, এই হাফ কাপ জল দিয়েছি। আর আমি এলাচ গুঁড়ো দিয়ে দিলাম। তোমরা ইচ্ছে করলে বেসনের মধ্যেও এলাচ গুঁড়ো দিতে পারো, তো আমি জলের মধ্যেই দিলাম, চিনির রসটাতে দিলাম। তাহলে একই ব্যাপার, এই চিনির রসটা তো এটার সাথে মিশে যাবে, গন্ধটা এসেই যাবে। এবার আমি থালাটার মধ্যে কিছু কাজু বাদাম, আমি কাজু আর আমন্ড কুচি ছড়িয়ে দিচ্ছি। এর ওপরে আমি বেসনের ইয়েটা রাখবো। এবার চিনির রসটা আমি দিয়ে দিলাম। এবার ভালো করে মিশিয়ে নিতে হবে এটার সাথে। ভালো করে মিশিয়ে নিচ্ছি। একদম ড্রাই হওয়া পর্যন্ত গ্যাসের ওপর চাপিয়ে রাখতে হবে। আস্তে আস্তে চিনির রসটা শুকিয়ে টাইট হয়ে যাবে, সন্দেশের মতো হয়ে যাবে। তোমাদের যদি রেসিপিটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক ও কমেন্টস করো। দেখো হয়ে গেছে আমার, ড্রাই হয়ে গেছে। তোমরা ইচ্ছা করলে একটা ফয়েল প্যাকের ওপরেও রাখতে পারো, তাহলে কি হবে, তুলতে সুবিধা হবে। আমার ফয়েল প্যাক ছিল না, তার জন্য আমি থালার ওপর করেছি। তোমরা যে কোনো কেক টিনের উপরেও করতে পারো। আমার কেক টিনটা গোল বলে আমি করিনি। এবার আমি সন্দেশের মতো করে কেটে নিচ্ছি। এটা আমি নরম অবস্থাতেই করেছি, তোমরা ইচ্ছা করলে আরেকটু শক্ত হলেও কাটতে পারো। আমি একদম নরম থাকা অবস্থায় করে নিচ্ছি। এই এই সন্দেশটা যখন শুকিয়ে যাবে তোমরা অনেক দিন স্টোর করেও রাখতে পারবে, একদম শক্ত হয়ে যাবে। আমি যখন কেটেছিলাম তখন নরম ছিল, টাটকা টাটকা অবস্থায় আমি কেটে নিয়েছিলাম। এইভাবে তোমরা মিষ্টি বানিয়ে দেখো, এত সুন্দর খেতে হয়। একবার বানিয়ে খেয়ে তারপরে বলবে যে কত কীরকম খেতে হয়েছে। দোকানের সন্দেশ খেতে ইচ্ছা করবে না এই সন্দেশ পেলে। আমি যে থালাটায় রেখেছিলাম ওই থালাটার থেকে এই থালার এই কাচের ডিশে এনেছি, ওটা তোমাদের দেখানো হয়নি। তেল দেয়া ছিল তো খুব তাড়াতাড়ি উঠে যাবে।
আমি একটা ভেঙে দেখাচ্ছি, দেখো।